ইসরায়েলের দীর্ঘদিনের হামলার পরও আইডিএফের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলেছে হামাস। শুক্রবার গাজা শহরের পূর্বে সুজাইয়া পাড়ায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেডের যোদ্ধাদের সঙ্গে ইসরায়েলি সেনাদের ভয়াবহ লড়াই হয়। শনিবার ইসরায়েলি সেনাবাহিনীর রেডিও চ্যানেল প্রাথমিক তদন্তের বিবরণ প্রকাশ করেছে, যেখানে স্পষ্টভাবে উঠে এসেছে ইসরায়েলি সেনাবাহিনীর মৃত্যু ও আহত হওয়ার করুণ চিত্র। লড়াইয়ে ইসরায়েলি বাহিনীর বেশ কয়েকজন সেনা, যার মধ্যে একজন অফিসার রয়েছেন, তিনি নিহত হন। আজ ইসরায়েল পুলিশ নিশ্চিত করেছে, সীমান্তরক্ষী বাহিনীর ছদ্মবেশী ইউনিটের সদস্য নেতা ইজ্জা কাহানার মৃত্যু হয়েছে। ইসরায়েল সেনাবাহিনী আরও ঘোষণা করেছে যে সংঘর্ষের সময় ক্যাপ্টেন ইদভলুক নিহত হয়েছেন এবং আরও তিনজন সেনা গুরুতর আহত হয়েছেন। কাশেম ব্রিগেড এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা সুজাইয়া পাড়ায় একটি ঘরের ভেতরে আশ্রয় নেওয়া ইসরায়েলি বিশেষ বাহিনীর ইউনিটকে লক্ষ্য করে আরপিজি ও ইয়াসিন 105 ক্ষেপণাস্ত্র দিয়ে প্রচণ্ড আঘাত হানে। এরপর তারা মেশিন গানের গর্জনে দখলদার সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং ব্যাপক হতাহতের ঘটনা ঘটায়। ইসরায়েলি সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, শুক্রবারের ওই সংঘর্ষে প্রাথমিক তদন্তে প্রকাশ, ইসরায়েলি সেনাবাহিনীর 16তম রিজার্ভ ব্রিগেডের একটি দল সীমান্তের প্রায় 1.5 কিলোমিটার ভেতরে অভিযান চালাচ্ছিল। তারা এলাকা তল্লাশি শেষে একটি বাড়িতে অবস্থান নেয় এবং ওত পেতে থাকে, যেখানে তাদের সহায়তা করছিল ইয়ামাস ছদ্মবেশী ইউনিটের সদস্যরা। বিকাল প্রায় 4টা 25 মিনিটে একদল ফিলিস্তিনি যোদ্ধা ওত পেতে থাকা ইসরায়েলি বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে এবং প্রচণ্ড সংঘর্ষে লিপ্ত হয়। গোলাগুলি সেই লড়াইয়ে ইসরায়েল বাহিনীর একজন সদস্য নিহত হয়। সংঘর্ষের পরে আহত সেনাদের উদ্ধারে একটি অভিযান শুরু হয়। তবে কাসেম যোদ্ধাদের ধারাবাহিক হামলায় উদ্ধার অভিযান ভয়াবহ জটিল হয়ে পড়ে এবং টানা 2 ঘণ্টা ধরে রক্তক্ষয়ী যুদ্ধ চলে। এই সময়ে একাধিকবার ইসরায়েলি বাহিনীর উপর হামলা হয়। প্রথমে একটি সামরিক যান লক্ষ্য করে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়, যাতে এক সেনা মাঝারি আহত হন। এরপর আরও দুটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয় ইসরায়েল 46তম ব্যাটালিয়নের একটি ট্যাঙ্কের দিকে, যদিও প্রথমে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে ঘণ্টাখানেক পর আবার একটি ক্ষেপণাস্ত্র ট্যাঙ্কে আঘাত হানে, যাতে এক ব্যাটালিয়ন অফিসার নিহত হন এবং আরেকজন সেনা আহত হয়ে পড়েন। প্রায় আধা ঘণ্টা পরে আরও একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বাহিনীর উপর ছোড়া হয় এবং ছোট অস্ত্রের গুলিবর্ষণে আরও দুই সেনা আহত হয়। ইসরায়েলের চ্যানেল 12 জানায়, সুজাইয়া থেকে আহতদের সরিয়ে নিতে 2 ঘণ্টার প্রচেষ্টায় মোট পাঁচবার মুখোমুখি সংঘর্ষ হয়। একই সঙ্গে প্রকাশ করা হয়, ইসরায়েলি সেনাবাহিনীর 16তম ব্রিগেডের কমান্ডার অর্থাৎ জেরুজালেম ব্রিগেডের নেতা গুরুতর আহত হয়েছেন।
এদিকে কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা এই রণক্ষেত্রের বীরত্বগাথার উচ্ছ্বসিত প্রশংসা করেন। টেলিগ্রামে দেওয়া পোস্টে তিনি বলেন, কাশেমের বীর সন্তানরা দখলদার বাহিনীকে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট কৌশলে অব্যর্থ মৃত্যু উপহার দিয়েছে। তিনি গাজার বেদহনন থেকে রাফা পর্যন্ত জুড়ে ছড়িয়ে থাকা মুক্তি সংগ্রামের লড়াইকে এক সামরিক বিস্ময় এবং জাতির যুবশক্তির অপরাজেয় মনোবলের উজ্জ্বল প্রমাণ বলে উল্লেখ করেন। আবু উবায়দা আরও বলেন, আমাদের যোদ্ধারা সম্মুখ যুদ্ধে হোক বা নীরব প্রতিরক্ষায় ওত পেতে থেকে হোক, তারা অটুট, তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়। বিজয়ী নয়, শহীদই পিছু হটার কোনো প্রশ্নই ওঠে না। সুজাইয়ার রক্তমাখা মাটিতে দখলদারদের উদ্বুদ্ধ চূর্ণ হতে কাশিমের অস্ত্র থেকে জেগে উঠেছে স্বাধীনতার দাবানল, যে দাবানল থামবে না যতক্ষণ না মাটি ফিরে আসে প্রকৃত মালিকের কাছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ বাংলার সময়ের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখতে আমাদের পেজটি ফলো করুন এবং ইউটিউবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম তানভীর সাকলাইন নূর।